আপনারা গতকালকে দেখেছেন পাবনায় জামাতের একটি অফিসে কোরআন শরীফ পুড়িয়ে দেওয়া হয়েছে। আমি এ বিষয়ে খুব দুঃখ প্রকাশ করছি, কারণ যারা কোরআন শরীফ পুড়িয়ে দিয়েছে আমি মনে করি না তারা কোনো মানুষের ভিতরে পড়ে। কোরআন শরীফ হচ্ছে আল্লাহর সংবিধান, কোরআন শরীফ হচ্ছে আল্লাহর দেয়া একটি কিতাব। এই কিতাবকে যারা পুড়িয়ে ছারখার করে দিতে পারে, এই কিতাবকে যারা পুড়িয়ে ছারখার করে দিয়ে ছাই বানিয়ে দিতে পারে, আমি তাদেরকে মানুষ কখনো ভাবি না। একটি কথা মনে রাখবেন, আগা কাটলেই মুসলমান হওয়া যায় না। আপনি আগা কেটেছেন বলে মনে করবেন যে আমি বড় মুসলমান হয়ে গেছি, এটা মুসলমান হওয়া যায় না, এটা কোনো মুসলমানের পরিচয় না। মুসলমান হতে হলে ইমানি দায়িত্ব লাগে, ইমানি শক্তি লাগে, দিলের ভিতরে ইমান ইমান ভাব লাগে, তাহলেই যে একটি মুসলমান হওয়া যায়। আপনি যে দলই করেন না কেন, আমি দলের দিক থেকে তাকাবো না, আপনার ইচ্ছা আপনি যে কোনো দল আপনি করতে পারেন, তবে আপনাকে দেখতে হবে সেই দলের ভিতরে নামাজি ব্যক্তি আছে কিনা, সেই দলের ভিতরে ইনসাফ ভিত্তিক কোনো কাজ হয় কিনা। আপনাকে দেখতে হবে ওই দলের ভিতরে ধর্ষণের লোক আছে কিনা, আপনাকে দেখতে হবে ওই লোক ধর্ষণের উপরে নিযুক্ত কিনা, আপনাকে দেখতে হবে লুট, রাহাজানি, খুন এইসবগুলো করছে কিনা। দল করলেই হবে না। পাবনা জেলায় যারাই কোরআন শরীফ পুড়িয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিচার দিয়ে রাখলাম, হে আমার রব, হে আমার প্রতিপালক, যারা তোমার কিতাবকে পুড়িয়েছে, যারা তোমার কিতাবে আগুন দিতে কোনো দ্বিধাবোধ করেনি, তুমি তাদেরকে পুড়িয়ে ছারখার করে দিও। কিসের দল আপনার কাছে? আপনি একটি দলের জন্য আপনি আল্লাহর কিতাবকে পুড়িয়ে ছারখার করে দিতে পারছেন, আপনার দিলে কাঁপছে না। আপনি মনে রাখবেন, আপনি মানুষ হয়ে জন্ম নিয়েছেন, আপনি একদিন মৃত্যুবরণ করবেন, করবেনই। আপনি একটি মানুষ, আপনি সারা জীবন বেঁচে থাকবেন না, আপনাকে মৃত্যুবরণ করাই লাগবে, হয় 50 বছর না 100 বছর পরে। আপনি আজীবন এই দুনিয়ার উপরে আপনি বেঁচে থাকবেন না। তাহলে আপনি কিসের বাহাদুরি করেন, কিসের বাড়াবাড়ি করেন? আপনি বাড়াবাড়ি করে আপনি কোরআন শরীফে আগুন দিতে কোনো দ্বিধাবোধ করছেন না। আপনার মতো মানুষ বেঁচে থাকার চাইতে না বেঁচে থাকা অনেক ভালো। কিসের মুসলমান আপনি? আপনি মুসলমান মুসলমান বলে চিৎকার করেন, মুসলমান মুসলমান বলে দাবি করেন, কিসের মুসলমান আপনি? মুসলমান যদি আপনি হতেন তাহলে কোরআন শরীফে কখনো আগুন দিতে পারতেন না। আপনি কোরআন শরীফে আগুন দিয়েছেন, আপনি ক্ষমা কার কাছে চাইবেন? সেই মহান রবের কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে, কিন্তু সেই মহান রবের কিতাবকে আপনি পুড়িয়ে দিয়েছেন, তাহলে সেই মহান রবের কাছে আপনি কিভাবে ক্ষমা চাইবেন? আমি বাংলাদেশের মুসলমানদেরকে বলতে চাই, আমি বাংলাদেশের আলেম ওলামাদেরকে বলতে চাই, যারা ইসলাম বিরোধিতা করে, যারা ইসলামকে বাধা দেয়, যারা ইসলামে বাধা সৃষ্টি করে, তারা আপনারা এই মেমোরিতে একটি কথা সবসময় ভরে রাখেন, যারা ইসলাম বিরোধী করে, যারা ইসলামের প্রকাশ্য শত্রু, যারা আল্লাহর কিতাব কোরআন শরীফে আগুন দেয়, তাদের ফ্যামিলিতে যদি কোনো বিয়ে শাদী হয় আপনারা যাবেন না, তাদের বিয়ে তারা পড়াক। তাদের ফ্যামিলিতে যদি একটি সন্তান জন্ম নেয়, আপনি আজান দিতে যাবেন না তার কানে, তারা তার সন্তানের কানে আজান দিক। তারাও মুসলমান, আপনিও মুসলমান।
তার ফ্যামিলির কেউ যদি মৃত্যুবরণ করে, তারা জানাজা পড়াক, আপনি জানাজা পড়াতে যাবেন না। যারা ইসলাম বিরোধী করে তারা আমাদের প্রকাশ্য শত্রু, যারা আল্লাহর কিতাবকে পুড়িয়ে দিতে পারে তারা আমাদের প্রকাশ্য শত্রু। ওদের বিরুদ্ধে জিহাদ করা আমাদের ফরজ হয়ে গেছে। যারা ইসলাম বিরোধী করে আমি তাদেরকে প্রকাশ্য শত্রু মনে করি। তারা কোন দল করলে, তারা কোন ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছে, তার নামের টাইটেল, এসব আমি দেখতে চাই না। আমি দেখতে চাই সে ইসলামের বিরোধিতা করছে না ইসলামের পক্ষে আছে, আমি শুধু এটাই দেখতে চাই। মনে রাখবেন, মানুষ হয়ে যখন জন্ম নিয়ে এই দুনিয়াতে এসেছি, আমাদেরকে এই পৃথিবী ছেড়ে একদিন চির বিদায় নিতে হবে। যারা এই আল্লাহর সংবিধান, আল্লাহর কিতাবের উপরে, আল কোরআনের উপরে যারা আগুন দিয়েছে, আমি পাবনার প্রশাসনকে বলবো, অবিলম্বে তাদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আপনারা প্রশাসন হয়ে চুপ করে থাকবেন না, আপনাদের দায়িত্বকে আপনারা পালন করবেন।